বাড়ি একদম আলাদা টাইপের একটা শোরুমে চলে আসছি ভাই। আজকের এই লাইভে আপনি আটটা নোয়া গাড়ি পাবেন একসাথে। এইরকম লো বাজেটের আটটা নোয়া ঢাকায় আমার মনে হয় খুব কম শোরুমে আছে। আটটা গাড়ির মধ্যে আছে বত্রিশটা বালিশ, এর মধ্যে চারটা আমার কোলে। এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা নোয়া গাড়ির মধ্যে পাবেন। এই একটা, এই দেখেন দুইটা, এই তিনটা, আর এই চারটা। আর এই বালিশগুলা কিন্তু আমি দেখছি কোনো শোরুমে দেয় না, কিন্তু এই শোরুমে আপনার প্রত্যেকটা নোয়ার মধ্যে বালিশ দিয়ে দেয়। এটা আপনার এখানে আপনি রাখলে একটু বসলে আরাম পাবেন। মাঝে মধ্যে আপনি চাইলে এটারে সামনেও রাখতে পারবেন, মাঝে মধ্যে মন চাইলে আপনি আবার এখানেও দিতে পারবেন। তো এরকম সাজানো গুছানো সুন্দর টিপটপ করে সাজায় রাখা নোয়া কিন্তু আপনার ঢাকা শহরে কম আছে। এক্স করোলা কিনতে কয় টাকা লাগে আমার বলেন তো? তেরো লাখ লাগে না, চোদ্দ লাখ লাগে না ছয়ের মডেল কিনলে? ওই এক্স করোলা জি করোলার দামেই পাবেন নোয়া। এই যে আমি যেটার মধ্যে বসে রয়েছি এটাও আপনি এক্স করোলার দামে পাবেন। তবে অন্যান্য শোরুম থেকে একটু আলাদা কেন বলছি, আপনি একটু দেখেন এই যে সিটগুলো দেখেন কত আরাম। এই যে এখানেও কিন্তু আপনার ইয়া দেওয়া আছে, দেখছেন তো? এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন, যাদের নোয়া দরকার, বিশেষ করে তেরো লাখ, বারো লাখ, চোদ্দ লাখ এরকম বাজেটে যাদের নোয়া দরকার, যারা এরকম বাজেটে নোয়া কিনে ইনকাম করতে চান, তাদের জন্য আজকের লাইভটা একটু বেশি স্পেশাল। ওই দেখেন বালিশগুলো রাখাতে দেখেন দেখতে কত সুন্দর লাগে। মানে এটা আসলে সত্যি কথা বলি, কম দামের গাড়ি হইতে পারে, বাট গাড়িতে বসার পরে যেন ফিল না হয় যে আমি একটা কম প্রাইসের গাড়িতে বসে আছি। ভিতরে বসা অবস্থায় যেন আপনার কাছে মনে হয় যে আপনি একটা রাজকীয় গাড়ির মধ্যেই বসা। আর এই গাড়িগুলা বেশিরভাগ কিন্তু ভাড়ায় চলে, রেন্টে চলে ঢাকার বাইরে, এবং বিয়ের প্রোগ্রামে এগুলো আপনার বেশি চলে। সো বিয়ের অনুষ্ঠানে যারা এই গাড়িতে করে ওই বর আনতে যাবে বা আপনার কনে আনতে যাবে, তারা যদি একটু আরাম এসে বৈশা একটু রাজকীয় ফিল নিয়ে যাইতে পারে, তাহলে খারাপ কি? ওকে, সো লাইভটা যারা দেখছেন আমাকে একটু কমেন্টসে জানায়েন সাউন্ড ক্লিয়ার কিনা আর ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। তো এই গাড়িটা, এই যে নোয়া গাড়িটা আপনারা কেনার জন্য আপনাদেরকে একটু কষ্ট করে আসতে হবে আল আকসা এন্টারপ্রাইজে। এটা হচ্ছে খিলগাঁও আনসার ক্যাম্পের পাশে।
জি জি, ঢাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
গাড়ির সাথে বালিশ দেওয়ার এই চিন্তা ভাবনা আসলো কোত্থেকে আপনাদের?
ভাই আমরা কাস্টমারকে চেষ্টা করি যে ওনারা আমাদের কাছ থেকে নেওয়ার পর ডেকোরেশন ব্যাপারে যাতে কোনো কিছু করা না লাগে, ঠিক আছে?
আচ্ছা
আমরা ওইভাবেই ওই কথা মাথায় রেখে আমরা গাড়িগুলা রেডি করি এবং গাড়িগুলা ফ্রেশ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমাদের আমাদের কাছে যে গাড়িগুলো আছে
ইনশাআল্লাহ। এই যে সামনে যে নোয়াটা দেখতেছেন, লাইট তো আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এখান থেকেই দেখা যায়, green selection H I D headlight, এবং এটা কিন্তু mica blue colour, mica blue colour.
hundred percent H I D headlight.
আটটা নোয়া আছে আমার আজকের লাইভে। আপনি শুধু শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন, আপনার সাধ্যের মধ্যে আপনি নোয়া গাড়ি পাবেন। আপনার এখানে কিন্তু বডি কিটের অপশন আছে। গাড়ির দাম হবে এক্স করোলা তেরো লাখ, বারো লাখ, চোদ্দ লাখ, কিন্তু গাড়ির লুকের ভিতরে কোনো কনসিডার করা হয় না, একদম সুন্দর করে রেডি করা আছে। শুধু আসবেন, নিবেন, চলে যাবেন। আর আপনাকে বলতে হবে না ভাইয়া এই জায়গায় এই জিনিসটা নাই, ওই জায়গায় ওই জিনিসটা নাই। প্রত্যেকটা ইন্ডিকেটর লাইট জ্বলবে, প্রত্যেকটা হেডলাইট ব্যাকলাইট জ্বলবে, এসি গিয়ার এগুলো আপনি চেক করে নিতে পারবেন।
জি জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
তবে আমার মনে হয় এই গাড়ি দেখা বোঝার উপায় নাই যে এই গাড়িগুলা এক্স করোলা বা জি করোলার প্রাইসে পাওয়া যাবে। সেন্ট্রাল এসি আছে, ওকে সিএনজি করা আছে। যাক, নোয়া অনেক আছে, এই যে একটা আছে, এই একটা আছে, আমি একটু ঘুরে আগে একটু দেখাই দিই। এক্সিও আছে, যাদের চোদ্দোর নন হাইব্রিড এক্সিও লাগবে, একটা ফাটাফাটি এক্সিও গাড়িও আছে, এক্স করোলা গাড়িও আছে। এই যে দেখেন নোয়া, এটার দাম কত ভাই এই নোয়াটা?
এটা দুই হাজার তিনের মডেল, এটা আমাদের বারো লক্ষ পঞ্চাশ হাজার,
আরে আপনি শুধু দাম বলেন, পরে ডিটেলসে যাবো। বারো লাখ পঞ্চাশ। দেখেন পার্পেল কালারের একটা, আরে পিঙ্ক কালারের একটা গাড়ি, কালারে কালার ভাই। আপনার যদি ব্ল্যাক লাগে আছে, মিকা ব্লু লাগে আছে, পার্ল আছে, পার্পেল আছে, মানে অভাব নাই। এটা হচ্ছে আপনার বারো বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দেখেন নোয়া।
বারো লাখ পঞ্চাশ।
এই যে দেখেন আরেকটা হচ্ছে পার্পেল কালার, এই গাড়িটার দাম কত পড়বে ভাইয়া?
এটা তেরো লক্ষ পঞ্চাশ, এটা দুই হাজার চার মডেল,
ভাই রে ভাই তেরো লাখ পঞ্চাশ। দেখেন বারো লাখ পঞ্চাশ, তেরো লাখ পঞ্চাশ, আর এইটার দাম কত?
এটার দাম বারো লক্ষ পঞ্চাশ।
বারো লাখ পঞ্চাশ। আপনি প্রাইস শুনে হ্যাপি থাকবেন এবং আশা করতেছি আজকের লাইভে নোয়া আপনি কিনতে পারবেন। এখানে দুইটা নোয়া আছে, সানরুফ আছে আমার নাকি?
সানরুফ মুনরুফ, হ্যাঁ হ্যাঁ এটা দুইটার ভিতরে সানরুফ মুনরুফ।
কোনটার মধ্যে? দুইটার মধ্যেই সানরুফ এবং মুনরুফ আছে। এই দেখেন কালারটা হচ্ছে মিকা ব্লু, এটা হচ্ছে পার্ল, প্রত্যেকটাতেই বডি কিট আছে,
হ্যাঁ, এবং ওয়ান এবং দুইটার ভিতরে ওয়ান ডোর পাওয়ার আছে।
একটা ডোর করে পাওয়ারও আছে। আপনি দেখেন এই যে সানরুফ এবং মুনরুফ, এটার মধ্যে ও এই এই ডোরটা কিন্তু আপনার অটো, এই যে দেখেন, দেখছেন অটো যাবে। এটার মধ্যে এই যে সানরুফ আছে, আপনার ওই বালিশও আছে, আবার কিন্তু সুন্দর seat cover, luxury seat cover লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। দেখেন এই যে এত সুন্দর গাড়িটা দেখেন, সানরুফ মুনরুফ সহ একটা নোয়া। এই গাড়িটার দাম কত ভাই?
এটা প্রাইস বারো লক্ষ পঞ্চাশ।
এই যে দেখেন এটার দামও নাকি বারো লাখ পঞ্চাশ, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো আপনারা ওয়েট করেন, প্রত্যেকটা নোয়াই পছন্দ হবে। দাম কোনোটারই পনেরো লাখ টাকা না, সব চোদ্দ লাখ টাকার নিচে।
না না, রিজনেবল প্রাইসের ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
সবগুলো নোয়া, আটটা নোয়া চোদ্দ লাখ টাকার নিচে পাবেন। আর ডানে বামে তো আরো গাড়ি থাকবে। সো ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন। আমরা আল আকসা এন্টারপ্রাইজে আছি, খিলগাঁও আনসার ক্যাম্পের পাশে না ভাইয়া?
জি জি,
গুগল ম্যাপের ঠিকানা আপনাদের সার্চ দিলে আসে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের আল-আকসা গুগলে যে আল-আকসা এন্টারপ্রাইজ লিখলেই আপনার লোকেশন চলে আসবে।
চলে আসবে। ওকে, তাহলে শুরু করতেছি এটা দিয়ে, পরে ভিতরে যাচ্ছি। এটা মডেল কত?
এটা মডেল দুই হাজার চার, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
চার, মডেল চার, রেজিস্ট্রেশন আট, সিএনজি করা আছে। কালার হচ্ছে আপনার মিকা ব্লু, এটা হচ্ছে মিকা ব্লু কালারেরটা, ভিতরে বিস্কিট, সিএনজিও করা আছে। ওকে, তো এই গাড়িটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস আমরা ধরছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রাইসটা ঠিক আছে কিনা একটু কমেন্টস করে আমাদেরকে আপনারা জানায়েন। তেরো লাখ পঞ্চাশে আপনার একটা চমৎকার মিকা ব্লু নোয়া দেখলাম আমরা, এক্স নোয়া।
হ্যাঁ হ্যাঁ, আসলে একটু কমানোর সুযোগ আছে।
ও এরপরে আসলে আবার সুযোগও আছে, হাসান ভাইয়ের ভিডিও দেখলে অবশ্যই ছাড় থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আসেন এরপরে নেক্সট আমরা ডান পাশ থেকে শুরু করি। এখানে একটা এক্সিও আছে দুই হাজার চোদ্দ মডেল, বিশে রেজিস্ট্রেশন, চোদ্দ নন হাইব্রিড, বিশে রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল, দুই বিশের রেজিস্ট্রেশন।
এই গাড়িটা কিন্তু আপনার, এটা কি তেলই আছে না গ্যাস করা?
এটা হলো এলপিজি করা,
এলপিজি করা আছে, এলপিজি সহ। ভিতরটা দেখেন বিস্কিট কালার, সাইডের প্যাড, ড্যাশবোর্ড। এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ আর রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, বিশে রেজিস্ট্রেশন।
বিশ, দুই হাজার।
এবং এটা কিন্তু আপনার নন হাইব্রিড, হাইব্রিড না। ওয়েট করেন, আটটা নোয়া দেখাবো, কোথাও যায় না।
আচ্ছা, এটা যে এলপিজি করা হয়েছে তাও বেশি দিন হয় নাই নাকি, এবং এই যে ভিতরে যা আছে সব অরিজিনাল কালার আছে,
একদম সামনে পিছনে গ্লাস যেগুলো আছে একদম অরিজিনাল।
অরিজিনাল আছে।
এবং এটা প্রাইস যে প্রাইস ইনশাল্লাহ আশা করি মার্কেটে কেউ দিতে পারবে না এই প্রাইসের ভিতরে।
তাই চোদ্দ মডেল, বিশে রেজিস্ট্রেশন, নন হাইব্রিড এক্সিও, কয় টাকা ভাই?
দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, এটা প্রাইস আমরা ধরছি সতেরো লক্ষ বিশ হাজার, অনলি সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
সতেরো লক্ষ বিশ হাজার টাকা। মার্কেটে একটু যাচাই বাছাই করেন, আমার মনে হয় ভালো প্রাইসই দিছে। খুব সুন্দর হাসান ভাই, গুড জব হাসান ভাই, thank you আপনাদের কমেন্টস এর জন্য। এরপর একটা এলিয়ন দেখাই, এটা মডেল কত আর রেজিস্ট্রেশন কত?
এটার মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
আচ্ছা, এক্স নোয়া দেখার জন্য কোথাও যায় না, থাকেন। আমার এই যে ডানে বামে এখানে ছয় সাতটা আছে, টোটাল আটটা এক্স নোয়া আছে ওনাদের কাছে, এবং এক একটা এক এক কালার, এক একটা এক এক কালার, সব ধরনের কালার আছে এবং দামও আপনার রিজনেবল।
এবং হ্যাঁ হ্যাঁ আমাদের জি জি সব ধরনের কালার আছে। জি জি
আচ্ছা, এলিয়নের মডেল হচ্ছে আপনার কত বললেন?
এটার মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, পুশ স্টার্ট।
এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। গাড়ির কালার হোয়াইট। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস আমরা ধরছি হলো একুশ লক্ষ টাকা।
একুশ লক্ষ টাকা। রহমান ভাই লেখছে আজকে লাইভে কমেন্ট করছি আমি প্রথম, thank you, খুব সুন্দর, thank you.
জি জি
এটার দাম হচ্ছে একুশ লক্ষ
একুশ একুশ লক্ষ টাকা।
একুশ লক্ষ টাকা, মডেল এগারো
জি জি মডেল এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
সতেরো।
কিছু কমানোর অপশন আছে এটাতে।
ওকে ঠিক আছে। এটা আপনার কত টাকা হলে সেল দিবেন
এটা আমরা সেল দিব বিশ লক্ষ পঞ্চাশ হলে দুই হাজার সতেরো।
ভাইয়া? এটা রেজিস্ট্রেশন কত? সতেরো, শিওর?
জি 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 জি
ভুল হচ্ছে মনে হয়, দেখি কাগজটা একটু বের করেন তো, চেক দিই।
এই সিয়াম,
এলিয়নের কাগজটা একটু নিয়ে আসেন। এটা আমার মনে হয় চোদ্দতে রেজিস্ট্রেশন ভাইয়া,
এটা এটার এটার কাগজটা দেখি তো। সাতত্রিশ
চোদ্দতে রেজিস্ট্রেশন বোধ হয় ভাইয়া। দেখা যাক কে আজকে জয়লাভ করে, হাসান ভাই নাকি?
সাতত্রিশ ছাপ্পান্ন, হয়তো বা ভুল হইতে পারে। দুই হাজার ছাপ্পান্ন, চোদ্দ তেরো ছাপ্পান্ন সিরিয়াল, সাতত্রিশ, হ্যাঁ সাতত্রিশ সিরিয়াল, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হয়তো বা না, আমি জানি এটা চোদ্দতে রেজিস্ট্রেশন হবে না, ছাপ্পান্ন টাপ্পান্ন না, এই যে এখানেই আছে চোদ্দ, এটা হচ্ছে সাঁইত্রিশ সিরিয়াল, এটা চোদ্দতে রেজিস্ট্রেশন হওয়ার কথা, কারণ আমরা ইনফরমেশন ভুল দিতে পারবো না যারা লাইভ দেখে আসবে। হ্যাঁ, একজন লেখছে চোদ্দ, ইয়েস, একজন অলরেডি কমেন্টে লিখে দিছে চোদ্দ, সো এটা চোদ্দই হবে। তো এটা মডেল হচ্ছে এগারো, রেজিস্ট্রেশন চোদ্দ, দাম হচ্ছে একুশ লক্ষ একুশ লক্ষ টাকা।
চোদ্দতে রেজিস্ট্রেশন, একুশ লক্ষ টাকা।
এরপরে আসেন আমরা একটা নোয়া দেখি, ব্ল্যাক কালারের এক্স নোয়া, এটা হচ্ছে নাম্বার টু। সো এক্স নোয়া এই গাড়িটাতেও বডি কিট অপশন আছে, এটার মধ্যেও খুব সুন্দর আপনার সিট কভার করা আছে। দেখেন এই যে বালিশগুলো আমি বলছিলাম শুরুতে, বালিশগুলো পাবেন। কিন্তু ভাই এটা তো এটা তো বেইনসাফি হইলো, এই বালিশটার ওজন এত বেশি, এটা কি তুলা বেশি দিচ্ছেন?
না এটা এক একটা এক এক রকম হইতে পারে
তাহলে এটা একটু ওজন বেশি মনে হইতাছে, আর আগে যেগুলো দিছিলেন একটু হালকা মনে হইলো, এটা তো তুলা বেশি, এটাতে একটু তুলা বেশি আছে ভাই, এটা নিয়ে জিতবেন, এই যে এটার মধ্যে তুলা বেশি।
না, ওইগুলা একটু সফট করা, এগুলা এক
ক্যাপ্টেন সিট, হ্যাঁ, এবং আপনার এই গাড়িগুলো কিন্তু সবগুলাই কাগজ আপডেট থাকবে। দেখি এটার কাগজ দেখি, রেজিস্ট্রেশন, এই যে ইয়া কই, রেজিস্ট্রেশন কততে, ট্যাক্স টোকেনের কাগজ কই, দেখি তো আরেকটা কাগজ আছে দেখো। ও আচ্ছা আচ্ছা, এই যে দেখো রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার চোদ্দ, এই যে বিশে আগস্ট দুই হাজার চোদ্দ, ঢাকা মেট্রো গ সাঁইত্রিশ সিরিয়াল ছাপ্পান্ন তেতাল্লিশ। তাইলে আমরা যেটা বলছিলাম, আমি যেটা ধারণা করছিলাম ওইটাই সত্য, সাঁইত্রিশ সিরিয়াল ছাপ্পান্ন তেতাল্লিশ, গাড়িটা হচ্ছে চোদ্দতে রেজিস্ট্রেশন। ওকে, আমাদের ভাই একটু ভুল করছে। এনিওয়ে, এখন যেটা দেখাইতেছি মডেল হচ্ছে আপনার দুই হাজার
দুই হাজার তিনের মডেল, এটা
তিনের মডেল, তিনের মডেল রেজিস্ট্রেশন কত?
দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন। এই নোয়াটার প্রাইস কত বড় ভাই?
এটা প্রাইস বারো লক্ষ পঞ্চাশ হাজার।
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা নোয়ার জন্য আসেন, মানে আটটা গাড়ি আছে তো এখান থেকে বাইসা বাইসা নিতে পারবেন।
জি
তবে মজার বিষয়, এই নোয়াগুলোতে আমি দেখতেছি লাইট গুলো অরিজিনাল আছে, লাইট গুলো অরিজিনাল আছে এবং প্রত্যেকটা গাড়ি এমন ভাবে রেডি করা যা আপনার একটু নিয়ে রঙের কাজ করতে হবে বা একটা লাইট চেঞ্জ করতে হবে এরকম না।
হ্যাঁ হ্যাঁ, সামনে পিছনের লাইট, এইচআইডি হেডলাইট, পিছনে এলইডি লাইট।
মডেল ইয়া দাম একটু কম কিন্তু কমপ্লিট গাড়ি। নেক্সট পিছনে দান আরো একটা এক্স নোয়া আছে, এটার কালার আবার পার্পেল। পার্পেল কালারের এই নোয়াটার মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এটা দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন। বলেন। হ্যালো,
সামনে পিছনে গ্লাস, যে কটা গ্লাস আছে সবগুলা গ্লাস অরিজিনাল।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আমাকে বিশটা মিনিট পরে ফোন দিন, হ্যাঁ আমি লাইভ চলতেছে তো আমার। পার্পেল কালারের এই নোয়াটার মডেল হচ্ছে আপনার দুই হাজার চার, চারের মডেল।
চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
এটা কালারটা খুবই সুন্দর এবং এখানে যেই কয়টা কালার দেখলাম এটা আমার চোখে লাগছে, কারণ এটা আপনার একটু একটু দামি দামি কালার মনে হয় এবং গাড়িটাও খুব সুন্দর লাগে। আবার এসআই নোয়ার মতো সাইডে কিন্তু বডি কিটও আছে, এই যে দেখেন। তো এই গাড়িটার ভিতরটা একটু দেখাই। এটাতে আবার সিটটা একটু ভিন্ন, আগের গুলাতে যেমন দেখছেন এটা আবার একটু টোটালি ভিন্ন। ভিতরে বিস্কিট, সেন্ট্রাল এসি আছে, এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে, আর আছে একটা সূর্যের হাসি।
জি,
এই গাড়িটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস তেরো লক্ষ পঞ্চাশ হাজার ভাই, পঞ্চাশ হাজার,
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো লাখ পঞ্চাশ। আসলে ডেকোরেশনের জন্য ওনারা কোনো কার্পণ্য করে নাই। দেখেন এই জায়গায় কত সুন্দর একটা হরিণের মাথা দেওয়া আছে, দেখছেন? ওকে, তাহলে এটা তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন পার্পেল কালারের গাড়ি, এবং গাড়ির কাগজ কিন্তু up to date, C N G conversion করা আছে।
পঞ্চাশ হাজার সিএনজিতে convert কনভার্সন করা
ওকে, এরপর আবার এখানে একটা পুতুলও আছে। ভাই যা যা দেখাইলাম ভিডিওতে দিয়ে দিয়েন যে নিবে। ও এখানেও একটা আছে ভাই, গাড়িটা কিভাবে সাজাইছে দেখেন।
দুই পাশে।
এখানেও একটা, মানে বাচ্চারা খুব পছন্দ করবে যদি আপনি বাসায় নেন। এনিওয়ে, নেক্সট দুইটা নোয়া আছে পিছনে, একটা হচ্ছে মিকা ব্লু, সানরুফ এবং মুন্ডুফ সহ একটু আগে দেখাইছিলাম।
জি,
এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার দুই না তিন, দুইয়ের মডেল, দুই হাজার দুইয়ের মডেল।
দুই দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
ওই যে দেখেন গ্লাসগুলো যে অরিজিনাল, ওই যে হিটার দেখা যায়, স্টিকারও দেখা যায়। সানরুফ এবং মুন্ডুফ সহ ড্যাশবোর্ডটাও দেখেন বিস্কিট কালার, এটাতেও অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। ভাইয়া এই নোয়াটার প্রাইস কত বলছিলেন জানো?
এটা প্রাইস বারো লক্ষ পঞ্চাশ হাজার।
একটা ডোর কিন্তু আবার পাওয়ার, মডেল দুই হইতে পারে, বাট এটা আবার একটু কিন্তু দেখতে খানদানি মনে হচ্ছে।
হ্যাঁ,
সো এটার প্রাইস হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
আর নেক্সট বাম পাশে যেটা, এটা হচ্ছে পাল কালার, এটাতেও কিন্তু সেম সাইডে বডি কিট আছে এবং এটাতেও আপনার সানরুফ মুন্ডুফ আছে। দেখেন ওই যে এটাতেও একটা ডোর পাওয়ার, সানরুফ আছে এবং মনিটরও আছে, সিলিং মনিটর, সাথে আবার সামনে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
এটা তো ওয়ান ডোর পাওয়ার আছে।
এটাও কিন্তু আপনার এক্স নোয়া। এই গাড়ির চাকাগুলো একটু দেখেন, আমার মনে হয় বাজেট অনুযায়ী গাড়িগুলো খুব সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস বারো লক্ষ পঞ্চাশ হাজার, বারো লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বারো লাখ পঞ্চাশে আপনার এই যে সুন্দর গ্রিলের একটা এক্স নোয়া পাবেন। আমার বাম পাশে আছে একটা এক্স করোলা নাকি না জি করোলা?
জি করলা, এটা জি করলা,
হ্যাঁ, এটা জি করোলা,
দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন,
দেখছেন অরিজিনাল জি করোলা। এই যে নিকেল, এই যে নিকেল, এই যে এসি টাচ, ওই যে পিছনে আপনার হ্যান্ড রেস্ট, এবং এই যে এখানে নিকেল, আবার সামনে আপনার এখানে আপনার এই যে নিকেল। তো এটা অরিজিনাল জি করোলা, কোনো সন্দেহ নাই। চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
এই জি করোলার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লক্ষ আশি হাজার টাকা।
জি জি হ্যাঁ হ্যাঁ এটা বারো লক্ষ পঞ্চাশ, তিনের মডেল, দুই হাজার তিন।
আর এটার দাম তো একটু আগে বলেই দিছি আমরা, বারো লক্ষ পঞ্চাশ। আচ্ছা, তো এখন চলেন পাশের, ওনাদের পাশে আরো কিছু গাড়ি আছে দেখাই।
একটা সুপ ফ্রেশ একটা দুই হাজার তিনের প্রিমিও আছে।
প্রিমিও তিনের।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার প্রিমিও, এফ প্রিমিও দুই হাজার তিনের,
ওকে, তো এখন ঘটনা হইতেছে ভাইয়ের এখানে আসলে মাঝে মধ্যে একটু ট্রাম খেলি। ওকে, এই যে তিনের মডেলের একটা প্রিমিও, যারা কম দামের মধ্যে প্রিমিও চান, এক্স করোলার থেকেও কমে বা এক্স করোলার দামে প্রিমিও চান, তাদের জন্য দশে রেজিস্ট্রেশন করা উনত্রিশ সিরিয়ালের প্রিমিও, এবং নাম্বার প্লেটটা ভালো লাগছে।
দুই হাজার দশের রেজিস্ট্রেশন,
এই মডেলের গাড়িতে আসলে তো ফ্রেশ নাম্বার প্লেট পাওয়া যায় না। তো গাড়িটা কিন্তু পাল কালার গাড়ি, এবং ভিতরে আবার বিস্কিটও আছে। এই দেখেন ভিতরে আবার বিস্কিট কালার। ভাইয়া মডেল কত বললেন?
দুই হাজার তিন রেজিস্ট্রেশন, দুই হাজার দশ,
তিনের মডেল, দশে রেজিস্ট্রেশন করা একটা প্রিমিও, এবং এই মডেলের গাড়িতে এখনো পর্যন্ত অরিজিনাল গ্লাস দেখেন, এই যে হিটার, এই যে হিটার, সামনে পিছনে অরিজিনাল গ্লাস আছে, এবং গাড়িটা আমার মনে হয় লাইটও অরিজিনাল হবে।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল। জি জি
হ্যাঁ, লাইট গ্লাস সব অরিজিনাল।
হ্যাঁ, সামনে পিছনে যা আছে সবকিছু অরিজিনাল, সব অরিজিনাল।
তিনের মডেল,
হ্যাঁ হ্যাঁ এবং এটা সিএনজি তে কনভার্ট করা।
সিএনজি করা। কত দাম চাচ্ছেন ভাইয়া?
এটা প্রায় চোদ্দ লক্ষ বিশ হাজার,
আচ্ছা, ফাহিম ভাই কমেন্ট আগেই করে ফেলছে, চোদ্দ পঞ্চাশ লিখছিল, আপনাদের প্রাইস তার থেকেও কম, আইডিয়ার থেকেও কম। সো এটার প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ বিশ হাজার, সরি চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, চোদ্দ লক্ষ বিশ হাজার।
জি, চোদ্দ বিশ। এরপরে আপনার আরো একটা নোয়া আছে, এটা মডেল কত?
হ্যাঁ, এটা এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, সিলভার কালার।
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন। এই নোয়াটার প্রাইস কত?
এটা প্রাইস আমরা বারো লক্ষ টাকা দিচ্ছি।
বারো লক্ষ টাকা। প্রত্যেকটা নোয়ার প্রাইসই বারো পঞ্চাশ, নয়তো তেরো পঞ্চাশ এরকমই।
জি জি
আর সরি, এটা তো আমারটা। তাহলে শোরুমে মোটামুটি যা গাড়ি ছিল, ভাই আরেকটা নোয়া না ছিল, ওটা কই ভাইয়া নিয়ে গেছে?
না, ওইটা হইলো আমি ভাই ভাই নিয়ে গেছে একটু, ওইটা দুই হাজার দুই এর মডেল, সানরুফ মনরুফ, নয় রেজিস্ট্রেশন,
আচ্ছা, আমাদের দুইয়ের সানরুফ মুন্ডুপ সহ নয় রেজিস্ট্রেশন আরো একটা নোয়া আছে, ওইটা বড় ভাই নিয়ে বের হয়েছে, একটু আগে আমার সাথে কথা হয়েছে। তো সানরুফ মুন্ডুপ সহ নোয়া আছে ওনাদের কাছে তিনটা, পিছনের দুইটা, ওটার কালার কি?
তিনটা। এটা পাল কালার।
ওইটা পাল কালার, যেটা নিয়ে গেছে ওইটাও পাল কালার।
হ্যাঁ, ওইটাও পাল কালার। জি জি, পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র,
জি, গাড়িগুলো অনেক সুন্দর। এই এক্সিও গাড়িটা, যেটা নাকি আপনার মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন বিশ, নন হাইব্রিড, দাম দিছে ভাইয়ারা সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, বিশ হাজার,
ভালো প্রাইস, মার্কেট যাচাই করলে বুঝবেন।
ভিতরে বেজ ইন্টেরিয়র।
আর প্রত্যেকটা নোয়ার প্রাইসই ভালো ছিল।
কেমন হলো গাড়িগুলা আর প্রাইসগুলা আমাকে একটু কমেন্টসে জানায়েন। ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ঠিকানাটা একটু বলে দেন ভাই, একজন লেখছে লোকেশনটা বলেন।
আমাদের লোকেশন ঢাকা খিলগাঁও আনসার হেডকোয়ার্টারের পাশের গলি, এগারো নম্বর গলি, হাউস নম্বর দুশো আশি, ব্লক সি।
আচ্ছা, আর একটু সুবিধা করে দেই, আপনারা দেখবেন এখানে ওনাদের গলির মাথায় একটা সিঙ্গারের শোরুম আছে।
এখানে
হ্যাঁ, এই যে আনসার হেডকোয়ার্টারের পাশে সিঙ্গারের সার্ভিস সেন্টার, এটার পাশেই হচ্ছে আপনার আল আকসা এন্টারপ্রাইজ।
সার্ভিস সেন্টার আছে আনসার হেডকোয়ার্টার পাশেই এন্টারপ্রাইজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন। ভাইয়ার নামটা আরেকবার, ইব্রাহিম ভাইকে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে যে গাড়িটা আপনারা দেখতে চান ভালো মতো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আগে দেখাই দিবে, তারপর আপনি আইসা ডিসিশন নিতে পারবেন।
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম। অবশ্যই অবশ্যই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আবার দেখা হবে একটু পরে।